নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করি সারা জীবন আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে আমি চন্দ্রমল্লিকা গাছের নতুন একটা খাবার নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব, যে খাবারটা দিলে আমাদের এই চন্দ্রমল্লিকা পমপন গাছগুলো ফুল আসা শুরু করবে, মানে কুড়ি আসতে শুরু করবে। আর এখন যদি আমরা কুড়ি আনতে না চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের গাছের ফুল পেতে আমাদের খুব দেরি হয়ে যাবে। কারণ আমাদের যে যার টার্গেট থাকে যে আমরা কোন কোন সময় ফুল নেবো, সেই অনুযায়ী আমাদেরকে এই খাবারগুলো পরিবেশন করতে হয় গাছকে। তাই আমি যে সময় গাছে ফুল নেবো সেই সময় অনুযায়ী আমি এখনও সেই খাবারটা আমি গাছকে প্রয়োগ করব, সেই আপনাদের সামনে সেটাই তুলে ধরছি। সেই খাবারটা কত পরিমাণ দেবো এবং কী খাবার, এবং সেই খাবারটা দিলে গাছে কতদিন পর কুড়ি আসবে, সেসব নিয়ে থাকছে আলোচনা। তাই বন্ধুরা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আজকের এই আলোচনা। আমার এই গাছ সবেমাত্র লাইট আমি অফ করেছি, তাও অক্টোবরের 15 তারিখের মধ্যে, এবং সেই জন্য আমি এবার আর এখন আমি যে খাবারটা এতদিন প্রয়োগ করতাম 15 15 15, আমার গুরুদেব শিখ জামালউদ্দিন মহাশয় আমাদের যেটা আমাদের বলেছিলেন সেই খাবারটাতেই আমরা গাছগুলোকে এতদিন ধরে চালিয়ে গেছি। এবার আমাদের সেই খাবারটা পরিবর্তন করা দরকার, তা না হলে কুড়ি আসতে আমাদের অনেক দেরি হয়ে যাবে গাছে, আমাদের আশানুরূপভাবে আমরা সেইভাবে ফুল পাবো না। তাই আমরা গাছে সেই খাবারটাকে চেঞ্জ করে আজকে আমরা সেই খাবারটা দেবো, যে খাবারটা দিলে গাছের কুড়ি আসার প্রবণতা দেখা দেবে। এবং চলুন বন্ধুরা, তাহলে দেখা যাক আমরা সেই খাবারটা কি দেবো গাছকে, আপনাদের সামনে তুলে ধরি। দেখুন বন্ধুরা, আমার এই ড্রামের মধ্যে 20 লিটার আমি জল নিয়েছি এবং খাবারটা আমি অনেকক্ষণ আগেই মিলিয়ে রেখেছি। এই খাবারটা আপনারাও মিলিয়ে রাখবেন অনেকক্ষণ আগে থেকে জলের মধ্যে, নাহলে খাবারটা দ্রবীভূত হতে অনেক দেরি হয়ে যায়। 15 15 খাবারটা যেমন অনেকক্ষণ সময় লাগে না গুলতে, কয়েক সেকেন্ডের মধ্যে জলের মধ্যে গুলে যায়। তাই আমরা সঙ্গে সঙ্গে আপনাদের সামনে দিয়ে আমি ভিডিও করে দেখিয়েছি যে কতটা করে খাবার দিতাম, কিন্তু এই খাবারটা আমি আপনাদের সামনে দেখাতে পারলাম না, কারণ এখন যদি আমি আপনাদের সামনে তুলে ধরে দেখাতে যাই যে এতটা এতটা খাবার দিচ্ছি, তাহলে কিন্তু এই খাবারটা জলের সঙ্গে গুলতো না, অনেক সময় লেগে যেত গুলতে। তাই বন্ধুরা আমি খাবারটা আলাদা করে আপনাদের সামনে দেখাচ্ছি। এই খাবারটা সেই একই পরিমাণ চলবে, যতটা করে আমরা 15 15 খাবার দিতাম, লিটারে 10 গ্রাম করে, 1 লিটার জলে 10 গ্রাম করে। আপনারা এই খাবারটাও সেইভাবেই দেবেন, লিটারে 10 গ্রাম করে। খাবারটা হচ্ছে আপনারা সকলেই জানেন, অবগত আছেন, এবং যেসব বন্ধুরা জানেন না তাদেরকে বলে দিচ্ছি। খাবারটা হচ্ছে আপনারা জানেন 10 26 26। এই খাবারটা 10 26 26। দেখবেন একটু একটু গোলাপি টাইপের হয়, কিন্তু আপনারা বোঝার লক্ষণ আপনারা বুঝতে পারবেন যে জলের মধ্যে আপনারা দিলে দেখবেন এই খাবারটা টপ করে গুলবে না, তখনই আপনারা বুঝতে পারবেন এই খাবারটা হচ্ছে 10 26 26। 15 15 কিন্তু আপনারা মিলিয়ে ফেলবেন না 15 15-র সঙ্গে, 15 15 কিন্তু দিলে সঙ্গে সঙ্গে জলের মধ্যে গুলে গুলে যায়, আর এই খাবারটা কিন্তু জলের মধ্যে গুলতে অনেক দীর্ঘ সময় লাগে। তাই আপনারা যেদিনকে দেবেন ঠিক করবেন, রাত্রিবেলা, তার আগের দিন রাত্রিবেলা আপনারা ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। আমি এই খাবারটাকে সকালবেলা মিলিয়ে রেখেছিলাম জলের সঙ্গে পরিমাণ অনুযায়ী, তাই এখন আমরা গাছকে আমরা দেবো। তাই আপনার সঙ্গে দেখিয়ে দিলাম। খাবারটার নাম 10 26 26, এটা মাথায় রাখবেন বন্ধুরা, 10 26 26। গাছ খাবারটা দেখুন, এটা সেই একই দাম, খুব দাম হেরফের নেই 15 15-র সঙ্গে, কিন্তু খাবারটা আপনারা চিনে নেবেন। তাহলে বন্ধুরা এবার চলুন, যেভাবে আমি গাছকে দিয়েছিলাম আগেও খাবারগুলো 15 15, সেই 15 15 খাবারটাই আমরা গাছকে দেবো। তাহলে বন্ধুরা এটা হলো। এবারে কিন্তু আপনারা গাছে, এবার আপনারা সকলেই কিন্তু গাছের মধ্যে রিং পরানোর চেষ্টা করবেন। দেখুন এই যে গাছগুলো আছে, গাছগুলো কিন্তু বেশ বেড়ে গেছে। এখন যদি আমরা এই গাছগুলোকে রিং না পরাই তাহলে কিন্তু গাছগুলো কিন্তু এরপরে হাওয়া ছাড়বে, গাছগুলো কিন্তু ভেঙে যাবে ডাল টাল। তাই আপনারা কিন্তু গাছে সবাই প্রত্যেকেই কিন্তু রিং পরিয়ে নেবেন। তাই আমিও কিন্তু রিং পরিয়ে নিচ্ছি, আপনার সামনে একটা রিং পরানো দেখিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে রিংগুলো পরিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, এবং চারটে লাঠি নিয়ে নেবেন আপনারা আপনাদের গাছ অনুযায়ী। গাছের লাঠিগুলো খুব বড় বড় আছে, তাই আমি এখন কাটিনি, কারণ গাছটা কতটা বাড়বে। তারপর আমি এখন যদি এখান থেকে কেটে দিই বা এখান থেকে কেটে দিই, হয়তো দেখা যায় কড়ি এসে ফুল হয়ে গেল, হয়তো এত অবধি চলে এলো, তখন কিন্তু আমাকে আবার দুবার করে কাটতে হবে, তখন কিন্তু আমার খাটনিটা ডবল হবে। তাই আমি কাটিনি, লাস্ট একবার ফাইনাল আমরা কেটে দেবো লাঠিটাকে। আপনারা এইভাবেই করবেন, এক্সট্রা সময় দেওয়ার দরকার নেই। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে টায়ারের সুতো বলি আমরা, এটা হার্ডওয়্যারের দোকানে আপনারা পেয়ে যাবেন, বেশি দাম নয়। এই সুতো দিয়ে আপনারা গাছগুলোকে বাঁধবেন, খুব শক্ত সুতোগুলো। দেখুন বন্ধুরা, আমি এই একটা রিং পুড়িয়ে রেখে দিয়েছিলাম। আমাদের স্যার শেখ জামালউদ্দিন মহাশয় যেইভাবে আমাদের শিখিয়েছেন, আমি সেইভাবে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন বন্ধুরা, রিংটাকে আগে আপনারা তুলে নেবেন, তুলে নিয়ে যতটা উঠবে আপনারা দেখুন নিচে গোড়া থেকে তুলবেন রিংটাকে, টবের তলা থেকে তুলে এইভাবে উঠিয়ে নেবেন। যতটা যায় আপনার গাছটা ততটুকু আপনারা তুলবেন, তুলে নিয়ে তারপরে গাছটাকে আপনারা বাঁধতে শুরু করবেন। দেখুন বন্ধুরা, আমারটা এতটা উঠেছে, আমি এত অবধি রাখছি, একদিকটা আগে বেঁধে নিচ্ছি, নাহলে বাঁধা যাবে না।
দেখুন বন্ধুরা, আমি এইভাবে বাঁধছি, আমি ক্যামেরা ধরুন একটু, আমি এখানে বেঁধে নিচ্ছি। বন্ধুরা, সন্ধ্যা আচ্ছন্ন হয়ে এসেছে, আপনাদের দেখতে অসুবিধা হবে ভিডিওটা। বন্ধুরা, একটা বাঁধলাম এদিকে, এবার এদিকে একটা বেঁধে দিচ্ছি। বন্ধুরা, দুটো বেঁধে দিলাম, তারপরে আবার এগুলো বেঁধে আমি দেখিয়ে দেবো আপনাদের পরেকে। এখন অন্ধকার হয়ে যাচ্ছে, দুটোই বেঁধে রাখলাম আপাতত। এবার আমি গাছের খাবারটা দেখিয়ে দিই আমি কীভাবে দিয়ে দিচ্ছি গাছে। লাইটটা একটু কম হয়ে গেছে বন্ধু, অন্ধকার আচ্ছন্ন হয়ে এসছে। লাইটটা জ্বালাম, আমি লাইট জ্বালাই না, লাইট বন্ধই করে রেখে দিয়েছি। বন্ধুরা, ওইখানে একটা গাছে রিং পরিয়েছিলাম, দেখুন আবার আমি একটা রিং পরাচ্ছি এই গাছটায়। দেখুন এই গাছটা রিংটাকে আমি এরকম তলা দিয়ে নিলাম, তবে তলা থেকে আপনার রিংটাকে থেকে আমি বেঁধে রেখেছি। দেখুন এই রিংটাকে তলা থেকে নেবেন, নিয়ে আগে তুলে দেবেন, যতটা উঠবে আপনারা চেষ্টা করবেন গাছটাকে ততটা উঠিয়ে দেওয়ার। দেখুন টাইট হয়ে গেল আমার। এবার আমি রিংটাকে বেঁধে দেবো।
এখন যদি আমরা রিংটা না বাঁধি, হাওয়াতে গাছ ওলট পালট খাবে, ডাল ভেঙে যাবে। তাই এখন আমাদের গাছের রিং বেঁধে দিতে হবে। আমি তো রিং সব গাছ এখনও বেঁধে উঠতে পারিনি সময়ের জন্য। বন্ধুরা আপনারা সবাই বেঁধে ফেলবেন। বন্ধুরা এই চারটে লাঠি আমি বেঁধে ফেললাম। দেখলেন বন্ধুরা, এই সুতোটা দিয়ে আমি বাঁধলাম। দেখুন গাছটা আর কোনো রকম যতই হাওয়া দিক না কেন গাছটা আর হেলাহেলি করবে না। দেখুন গাছটাকে আমি বাঁধা হয়ে গেল। এরপর আমি গাছটাকে রেখে দেবো ঠিক ওর জায়গায়। দেখুন গাছটা কত সুন্দর একটা শেপ নিয়েছে। দেখুন বন্ধুরা গাছটা দুর্দান্ত একটা শেপ নিয়েছে। এরপর আমি গাছটাকে বেঁধে দিলাম। এরপর আমি গাছের খাবার পরিবেশনটা আপনাদের সামনে তুলে ধরবো, কীভাবে খাবার দেবো, কতটা করে দেবো, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, এই গাছটা আমি এইভাবে মগে করে নিয়ে গোড়ায় দেবো। আপনারা এইভাবে গোড়ায় দেবেন, দেখবেন পাতা যেন না পড়ে। বন্ধুরা, আমি 5টা গাছে খাবার দিলাম আপাতত, সব গাছে দিলাম না, দিলে সময় নষ্ট হয়ে যায় বেশি। আর দুটো গাছে দিয়ে আমি দেখিয়ে শেষ করবো ভিডিওটা। বন্ধুরা, আমি 6টা গাছে খাবার দিলাম আপাতত। এবার গাছটাকে আমি চান করিয়ে দেবো একটু, নাহলে এই গাছে যে পাতায় খাবার পড়লে পাতাগুলো জ্বলে যাবে। তাই আপনারাও গাছে খাবার দেওয়ার পর চান করিয়ে দেবেন। আমি স্প্রেয়ার মেশিনটা দিয়ে আমি চান করিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে চান করিয়ে দেবেন, তাহলে পাতায় খাবার পড়লে খাবারের তেজেতে পাতাগুলো জ্বলে যাবে। এইমাত্র যে গাছটা রিং পড়ালাম, এই গাছটাকেও আমি চান করে দিচ্ছি। বন্ধুরা, চান করানো হয়ে গেল। বন্ধুরা, এই সময় গাছের পাতা যত খারাপ থাকবে আপনারা একটু ফেলে দেবেন, তা না হলে শেষ সময় গাছকে আমরা এখন বৃদ্ধির দিকে নিয়ে যাব, মুখ করাবো। যত পারবো এখন গাছগুলোকে আমরা বাড়িয়ে তুলবো। তাই গাছের পাতা যদি বেশি খারাপ থাকে গোড়ার দিকে, তাহলে কিন্তু পোকার উপদ্রব হবে, বৃদ্ধি কিন্তু আমাদের এই সময় থমকে দেবে, কুড়িতে কিন্তু নানা রকম পোকা আসা শুরু করে দেবে। তাই পাতাগুলোকে নষ্ট ফেলে দেবেন। যত পাতা দেখবেন খারাপ আছে গোড়ার দিকে, আমার গাছেও অনেক পাতা খারাপ আছে, আমি সব ফেলে উঠতে পারিনি। তাই চেষ্টা করবেন, আমরা তো সবাই চেষ্টা করব আমাদের গাছকে ভালো রাখার জন্য। তাই বন্ধুরা, আপনারা এইভাবে এখন এই খাবারটা সপ্তাহে একদিন করে দিতে থাকবেন। যদি এরকম 12 ইঞ্চি পরে আপনাদের গাছ থাকে, 10 গ্রামই দেবেন 1 লিটার জলেতে দিয়ে আপনারা গাছগুলোকে খাবারগুলো দেবেন। আর কীটনাশক যেরকম দিচ্ছিলেন দেবেন। আমি পরে কীটনাশকের আবার ভিডিও আনবো আপনাদের কাছে। আজকে এই বলার ছিল। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর যেসব বন্ধুরা আজকে আমার নতুন ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনি দেখতে পারবেন। তাই বন্ধুরা, Gardening যে কোনো সমস্যা হলে আপনারা আমাকে মেসেজ করে পাঠাবেন, আমি যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি না জানলেও আমার গুরুদেব শেখ জামালউদ্দিন মহাশয় থেকে আমি জেনে নিয়ে আপনাদেরকে কমেন্টে জানিয়ে দেবো। আপনারা এইভাবে গাছ করুন, সবাই মিলে আমরা গাছ করলে গাছে ভরে উঠবে সারা এলাকা, রাজ্য, দেশ বলুন, সারা পৃথিবী জুড়ে আমরা গাছ করব। এই শপথ নিয়ে আজকে আমরা ভিডিও শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। আজকের মতো এতটুকুই, বিদায় নিলাম বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন।